আলাইকুম গাইস, ঈদ মোবারক। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দোয়াই করি আমি সব সময়, আপনারা ভালো থাকেন। তে গাইস, আমি কিছু নতুন কিছু নিয়ে আমি আসলাম, আমি আপনাদেরকে দেখানোর জন্য। গাইস, এই যে গাছ গোছালি নিয়ে, গাছ নিয়ে আমার বেশি, মানে প্রতিটা ভিডিও আমার গাছ নিয়ে। গাইস, গাছ লাগালে কি কি উপকার হয়, এই সব জিনিস আমরা জানি, তারপরেও আমি বলি, আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য কথাগুলো বলি। তো গাইস দেখেন, এই যে আমের গাছ, এই যে আম ধরছে, অসাধারণ, এই যে আম ধরছে, এই যে আম কটা, মানে খুব সুন্দর আম ধরছে। এটা হলো নার্সারি, বগুড়া শাহজাহানপুর মাজুরা ক্যান্টনমেন্ট। আর এটা দুবলাগাড়ি হাট পার হয়ে এসে চুকিনগর এলাকা। এই নার্সারির নাম হলো রিজন নার্সারি। তে গাইস দেখতে পেলেন, এটি অপূর্ব সুন্দর সুন্দর গাছ গোছালি আছে, প্রচুর গাছ গোছালি আছে। তে আপনারা সঙ্গে থাকেন। আমি দেখা যাচ্ছে এই যে, এটা হলো, দেখেন এই যে ফলগুলো ধরছে, অসাধারণ, এই যে ফলগুলো ধরছে, মানে খুব সুন্দর সুন্দর ফল ধরছে। তো গাইস আবার পেয়ারাও ধরছে, এই যে এই পাশে পেয়ারাও ধরছে, এই যে মালটা, এই যে মালটা খুব সুন্দর সুন্দর মালটা ধরছে। তো এইরকম ফলের গাছ বেশি বেশি আমরা লাগাই, তাহলে আমাদের দেশে আগানো সম্ভব। তো গাইস, এই জিনিসগুলো, এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে বুঝতে দিতে হবে, জানতে দিতে হবে। এই যে গাছ দেখা যাচ্ছে অপূর্ব সুন্দর, এই ফলের গাছ। আর কাঠের গাছ লাগালে যে উপকারিতা হয়, এই বিষয়গুলো আমাদের ছেলে মেয়েকে বোঝাতে হবে। কারণ কি, দেখা গেছে এই গাছ লাগালে অক্সিজেন পাচ্ছি আমরা, প্লাস কাঠ বিক্রি করে টাকা পয়সা ইনকাম করতে পারছি। এবং ফলের গাছ লাগালে ফল খেতে পারছি, মানে গাছ থেকে অক্সিজেন পাচ্ছি। একটা গাছ থাকা মানে বাড়ির পাশে অনেক উপকার। শহরের ভেতরে দেখেন গাছগাছালি খুব কম, ওই ক্ষেত্রে দেখা গেছে অসুখ বিসুখ একটু বেশি। গ্রাম অঞ্চলে অসুখ বিসুখ কম, কারণ কি যে গ্রাম অঞ্চলে গাছগাছালি বেশি, শহরের মধ্যে কিন্তু গাছগাছালি কম। এই জিনিসটা শুধু আমার মুখের কথা না, এটা আমরা সবাই জানি। তে আমাকে সবাই মেনে চলতে হবে। শহরেও এবং আশেপাশে আমাদের গ্রামে যেগুলো ফাঁকা জায়গা পড়ে রয়েছে, কাঠের গাছ, এরকম ফলের গাছ, এরকম ফলের গাছ আমরা লাগাই, তাহলে ভালো হবে, সুবিধা হবে, দেশে কল্যাণ হবে। আর আমার একা পক্ষে সম্ভব না গাইস, এই জিনিসগুলো, এই বিষয়গুলো আমাদের সবাইকে মেনে চলতে হবে। তাহলে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, তাহলে কি সম্ভব যে দেশে গাছ লাগান, পরিবেশ বাঁচান। অবশ্যই গাছ তো লাগাতেই হবে, গাছ না লাগালে পরিবেশ থাকবে না। তো গাইস, এই বলে আমার ভিডিও আমি শেষ করছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করেন, আমি সুন্দর সুন্দর ভিডিও যাতে আমি আপনাদেরকে দেখাতে পারি। আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন।